Hello everyone, welcome back to my channel Payel Vlog। তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো অনেকদিন পর তোমাদের সামনে আবারও একটা ভিডিওতে আসলাম। আর এতদিন আসতে পারিনি, তার কারণ হচ্ছে আমার এক্সাম ছিল, তো এক্সামের জন্য আসতে পারিনি। আর তোমরা হয়তো দেখে ভাবছো যে আজকে আমি কোথায় এসেছি। তো আমি আজকে শিলিগুড়ি এনজেপিতে আছি। আর আমার বর হচ্ছে এক সপ্তাহ আগে এসেছে, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আজকে যাব হচ্ছে আমার বরের সাথে উত্তরপ্রদেশে, তো সেখানেই যাব। আর অনেক দিন ধরে যাওয়ার কথা ছিল, পূজার পরে পরে যাওয়ার কথা ছিল, তখন যেতে পারিনি, কারণ হচ্ছে আমার এক্সাম ছিল, এক্সামের জন্য যেতে পারিনি। তো এখন আবার যাবো আমার বরের সাথে। আর আমার বর দেখো এখানে বসে আছে। আর বাড়ি থেকে করতে চেয়েছিলাম ভিডিওটা, তো তখন করতে পারিনি, আর তাড়াহুড়ো ছিল অনেকটাই। আর এই যে এখন চলে এসেছি এনজেপিতে, তো এখান থেকে ভাবলাম যে এখান থেকে শুরু করি। তো আমাদের সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। তো তোমাদের সবার ফার্স্টে তাহলে দেখাই, এই যে আমাদের সামনে রাজধানী এক্সপ্রেস এখন যাচ্ছে। আর এই যে আমাদের ওয়েডিং পত্র যা নিয়ে এসেছি বাড়ি থেকে, এটা হচ্ছে একটা ট্রলি। তারপরে যে পাশে একটা ট্রলি আছে, এটাতে হচ্ছে খাবার আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে ব্যাগটা যেটা ও ওখান থেকে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমার স্কার্ফটা। আর বাড়ি থেকে আমরা গরম কাপড় সব পরে এসেছিলাম, তখন তো বাড়িতে তো অতটা বুঝতে পারিনি। আর এখন আসার পর এতটা গরম লাগছিল যে আমি পায়ের মুজো খুলে রেখেছি। আর ও হচ্ছে যে আমার বর জ্যাকেটটা খুলে রেখেছিল, তারপরে এই যে এখন আবার পরে নিল। আর এখন একটু একটু ঠান্ডাও লাগছে। তো এখনও ট্রেন এখনও আমাদের আরও আছে, 20 মিনিট লাগবে, 20 মিনিট পর হয়তো আসবে ও বললো। এই যে এখন যাচ্ছে আমাদের সামনে দিয়ে ট্রেন। একটু আগে, কিছুক্ষণ আগে এখানে প্রচুর প্যাসেঞ্জার ছিল, অনেক লোক ছিল। তারপর এখন দেখি পুরো ফাঁকা। এই ট্রেনটাতেই মনে হয় গেল না সবাই। তো এই যে এই ট্রেনটাতে এখানে অনেক প্যাসেঞ্জার ছিল, তো ওরা উঠে পড়েছে, ওরা যাচ্ছে এখন। আর আমাদের ট্রেন যে এখন কখন আসবে ওইটার অপেক্ষায় আছি আমরা। তো তাহলে এখন তাহলে এতটাই থাক, দেখা হচ্ছে আবারও কিছুক্ষণ পর, কারণ এখন আমাদের বসে থাকতে হবে। এখন ভিডিও করার কোনো দরকারই নেই, এখন করাই যাবে না। আমরা হচ্ছে কিছুক্ষণ আগে প্ল্যাটফর্ম নাম্বার 1 এতে ছিলাম, আর এখন হচ্ছে প্ল্যাটফর্ম এতে আছি। আর ওই পাশে তো লোকজন নেই, ছিল না, তো তার জন্য আমরা এই পাশে আসলাম। এই পাশে দেখো প্রচুর লোক আছে।
বাড়ি থেকে হচ্ছে বাবা লিট্টি বানিয়েছিল, তো এই যে আমার বর হচ্ছে লিট্টি খাচ্ছে। আর বাইরের ইয়েটা তো দেখার মতো জায়গাটা, দেখো একদম কুয়াশায় ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশাতে ঢাকা পুরো। দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এখানকার কুয়াশা দেখে তো আমি একদম কি বলবো, আমাদের ওইদিকে মনে হয় তো এখন রোদ, তো এইখানে এত কুয়াশা পড়ছে। আমাদের ওখানে হয়তো ফোন করে শুনতে হবে, মাদের গেছে যে ওখানে কুয়াশা পড়ছে নাকি, এখানে তো কিছুই দেখা যাচ্ছে না। আর আমার বর তো সেই লিট্টি খাচ্ছে, দেখাও কেমন টেস্ট।
ভালো, হেভি।
তা আমি খাবো, আমি কিছুক্ষণ আগে কেক বিস্কিট খাইলাম। বাড়ি থেকে হচ্ছে পিঠা আনা হয়েছিল, তো পিঠাটা এখন কিছুক্ষণ পর আমরা খাবো। আর এনজিপি থেকে আমাদের পিসি আমাদের বিস্কিট তারপর কেক এগুলো দিয়েছিল। আর বাড়ি থেকে তো ভাত তরকারি নিয়ে আসা হয়েছিল, তো ওগুলোই আমরা খাইলাম রাতে। স্টেশনে নেমে এখন বাস স্ট্যান্ডে চলে আসলাম, তো দেখতেই পারছো। তো এখান থেকে এখন আমাদের বাসে উঠতে হবে। তো এখান থেকে নাকি আমাদের কাদিপুরে নামতে হবে, তো ওখান থেকে তারপর যাব আমার বর যেখানে থাকে সেখানে। তো আমাদের সাথেই থাকো তাহলে। তো এখানে দুটা বাস ছিল, তো দেখি প্রচুর ভিড়, একদম ওঠার মতো নেই, একদম অনেকে দেখি দাঁড়ায় যাচ্ছে, তো ওটাতে উঠবো না। আর আমাদের এই ব্যাগপত্র নিয়ে তো আরও ওঠাই যাবে না, দাঁড়ায় থাকা তো আমার অসম্ভব, 1 ঘন্টা তাও আরও, তো তার জন্য আর দাঁড়াবো, তার জন্য আর ওটাতে উঠলাম না। এখন দেখি পরের বাস কোনটা যায়, ওটাতে উঠবো।
হচ্ছে এখন বাস থেকে নেমে এখানে কিছু সবজি নেওয়া হচ্ছে। তো ওখানে তো গিয়ে রান্না করে খেতে হবে, তার জন্য সবজি নেওয়া হচ্ছে। এখান থেকে ফুলকপি নেওয়া হলো, মটরশুঁটি নিলাম, তারপর টমেটো, আলু, পেঁয়াজ এগুলো নেওয়া হলো। তো এখন এখান থেকে আমাদের হয়তো টোটোতে করে যেতে হবে, তো যাব। কই নিলাম? তো এই যে আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো। আর আমি তো চলো যাওয়া যাক। এখান থেকে এখন টোটো নিয়ে নিলাম। এই যে আমার বর। আর এখানে খুবই ঠান্ডা, একটু আগেই তোমার আমার এটা ছিল না, স্কার্ফটা রেখে দিয়েছিলাম, এখন আবার ঠান্ডা লাগছে, তো স্কার্ফটা আবার নিয়ে আছি। তো এখান থেকে দেখলেই বাজার টাজার সব নিলাম, আর এখন যাচ্ছি টোটোতে করে। এখানে আমাদের ব্যাগপত্রগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো দাগ। এই জায়গাগুলো আমার হলো বাপের বাড়ি ওই দিকটার মতো কিছুটা না, একদম গ্রাম গ্রাম টাইপের। দেখতেই পাচ্ছ সব আশেপাশে শুধু জমি, আর দূরে দূরে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, আশেপাশে একটা দুটা বাড়ি আর জমি, এদিকে সব দিক দিয়ে শুধু জমি। আর ওই দেখো সর্ষা, তারপর হচ্ছে গম, এগুলো চাষ করেছে। দূরে দূরে ওই যে হলুদ হলুদ ওগুলো দেখতে পাচ্ছ যে ওগুলো সব ওই সর্ষা।
ওখানে গিয়ে তাহলে আবারও দেখা হচ্ছে, আগে গিয়ে পৌঁছাই ওখানে। তো গাইজ দেখো এখানকার ওয়েদারটা পুরো মেঘলা, সকাল থেকে কিন্তু ঠান্ডা ছিল। আর আমরা দেখো ওই যে তিনতলায় আমাদের রুম। তো গাইস রুমে আসার পর দেখো কি অবস্থা, এখানে পুরো গ্যাসটা একদম কি বলবে এত নোংরা হয়েছিল যে একটা বউ মানুষ না থাকলে কি অবস্থা হতে পারে। তো একদম প্রচুর নোংরা হয়েছিল। তো এই দুটো আমরা হলো দুজনে মিলে পরিষ্কার করলাম। আর এখানে দেখো সবজি রাখতো, তো এখানে সব অগোছালো হয়ে আছে, সব এলোমেলো হয়ে আছে, দেখতেই পারছো। তো ব্যাগ খোলা, আমি স্নান করে নিলাম এসে। আর এই দেখো সব কাপড় এলোমেলো হয়ে আছে। আর এখানে হচ্ছে কাপড় মেলে রেখে দিয়েছে আমার বর, যেগুলো পরে এসেছে, আমিও রেখেছি এখানেই। আর এই রুমটা দেখে নাও, আমার বর যে রুমে থাকে। তো এসে দেখলাম যে ওভেনটা মোছার সময় তোমার পাইপটা হচ্ছে ফেটে গিয়েছিল, তো আমার বর হচ্ছে ওটাকে আবার রিপেয়ার করতেছে। তো এটাকে কাটছে, কেটে এটাকে ঠিক করার চেষ্টা করছে। আর আমার এই রুমটা কিন্তু একদম ছোট্ট, কিন্তু ছোট্টর মধ্যেও কিন্তু খুবই ভালো। তো রুমটা ছোট হলেও অ্যাডজাস্ট করে থাকা যাবে, খুবই ভালো আছে, আমাকে তো ভালোই লাগলো। আর তো এটা হচ্ছে বাথরুম, তো এখানে কল সব কিছুই আছে, বেসিং আছে, টয়লেট সব এখানেই। তো এখন এগুলো আমরা এখন পরিষ্কার করব, কিছু বা করা হয়ে গেছে। তো ভাবলাম যে ভিডিও তখন করতে পারিনি আসার সময়, কারণ তখন এসে স্নান করে নিলাম, ভালো লাগছিল না। তো এসে কিছু পরিষ্কার করেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক নোংরা হয়েছিল তখন, দেখালে হয়তো তোমরা ভাবতে এতটা নোংরা হয়েছিল, তার জন্য আর দেখাইনি তোমাদের। তো এখন আমি এগুলো পরিষ্কার করে নিই, জায়গা ঠিকঠাক করে রেখে দিই এগুলো সব। তো আবার একটু পরে, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে।
এখন হচ্ছে আমাদের সব কিছু এগুলো ঠিকঠাক করে রাখা হয়ে গেছে। আর এখন তোমাদের কিছু দেখাতে পারিনি কিছুক্ষণ আগে। আর আমি হচ্ছে সবজি বানিয়ে একটা সবজি রান্না করলাম, আর আটাটাও মেখে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে 7টা বাজে, তো তার জন্যে এখন তোমাদেরকে দেখাচ্ছি, এখন একটু ফ্রি হলাম। আর এদিকে হচ্ছে সব কিছু দেখো পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পারছো। তো এখানে হচ্ছে আমি সবজি রান্না করেছি, আর কিছুক্ষণ পর রুটি করব, আটাও মেখে রেখে দিয়েছি। তো আটা এগুলো কিছুক্ষণ পর করব। তো তোমরা দেখলেই আজকে ঘরটা একদম পরিষ্কার করে রেখে দিলাম। তো তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হচ্ছে তাহলে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই।